যশোর শহরের মনিয়ার এলাকার ব্যাটারি পট্টিতে উৎসবমুখর পরিবেশে লিটন ট্রেডিংয়ের শোরুম উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটায় উদ্বোধন করেন বিশিষ্ট পরিবহন ব্যবসায়ী যশোর মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্পাদক আনিসুর রহমান লিটন। তিনি অতিথিদের নিয়ে ফিতা কেটে উদ্বোধন করেন। এ প্রতিষ্ঠানে টায়ার, ব্যাটারি সহ লুব্রিকেটিং অয়েল পাইকারি ও খুচরা বিক্রয় করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর বাস মালিক সমিতির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান বাবলু, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বদরুজ্জামান, যশোর মিনিবাস মালিক সমিতির সভাপতি মুসলিম উদ্দিন পাপ্পু, সহসভাপতি গোলাম মাওলা, জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের সভাপতি মামুনুর রহমান বাচ্চু, সাধারণ সম্পাদক গোলাম মুর্তজা, পার্টস ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ শাহিনুর রহমান ঠান্ডু ও সাধারণ সম্পাদক Bappi, Jessore chamber of commerce and ইন্ডাস্ট্রিজের যুগ্ম সাধারণ সম্পাদক এজাজউদ্দিন টিপু। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ। উদ্বোধন শেষে দোয়া ও মোনাজাত করা হয়। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.